আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ একটি সংবাদ হচ্ছে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে। আজ সোমবার মধ্যরাতের পরে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এই ঘোষণা দিয়েছে। সবগুলো পত্রিকায় এসেছে এই খবরটি। বিবিসি বাংলা সহ বাংলা ট্রিবিউন, নয়া দিগন্ত, প্রথম আলো সহ সব পত্রিকায় এই খবরটি এসেছে। আমরা জানার চেষ্টা করব বিস্তারিত। আপনারা দেখতে পাচ্ছেন আজিজ আহমেদ ইনি আজিজ আহমেদের ভাই সহ আরও কয়েকজনের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা রয়েছে, অর্থাৎ তার পুরো ফ্যামিলি। এটা আনিস আহমেদ, হারিস আহমেদ, জসিম আহমেদ আর হচ্ছে তার ভাই। তো তাদের বিরুদ্ধে সহ পুরো ফ্যামিলির এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। আমি বিস্তারিত পড়ার চেষ্টা করছি। দুর্নীতির সম্পৃক্ততার অভিযোগে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ এবং তার ঘনিষ্ঠ স্বজনদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তর সোমবার এই ঘোষণা করেছে। এতে আরও বলা হয়েছে, তার কর্মকাণ্ড বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সরকারি প্রতিষ্ঠানের উপর জনসাধারণের আস্থা কমেছে। এই ডেজিগনেশন বা নিষেধাজ্ঞার ফলে আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যরা সাধারণভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশে অযোগ্য হবেন। স্থানীয় সময় সোমবার বাংলাদেশের মধ্যরাতের পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইট প্রকাশিত হয় তো এক।